গোপালগঞ্জের একটি কবরস্থান থেকে তিনটি মরদেহ চুরির ঘটনা ঘটেছে। মঙ্গলবার রাতে কোনো এক সময়ে কোটালীপাড়া উপজেলায় আমতলী ইউনিয়ন পশ্চিম চিত্রাপাড়া কবরস্থানে ঘটনা ঘটে। বুধবার সকালে এই খবর এলাকায় ছড়িয়ে পড়লে দাফনকৃত ব্যক্তিদের স্বজন ও স্থানীয় লোকজন কবরস্থানে ভিড় করেন। স্বজনদের কান্নায় এলাকায় শোকের পরিবেশ তৈরি হয়। এই ঘটনায় এলাকায় উত্তেজনা দেখা দিয়েছে। চিত্রাপাড়া কবরস্থানে ছয়টি কবর খোঁড়া অবস্থায় দেখা গেছে। এর মধ্যে চিত্রাপাড়া গ্রামের লিয়াকত আলী, চানমিয়া ও বাইজিদ হোসেনের কবরের মরদেহ পাওয়া যায়নি। ধারণা করা হচ্ছে এই তিনটি মরদেহ চুরি হয়ে গেছে। কোটালীপাড়ার থানার officer in charge Abul Kalam Azad জানান, এই ঘটনার খবর পাওয়ার পর তিনি ঘটনাস্থলে পুলিশ পাঠান। তারা ঘটনাস্থল পরিদর্শন করেছে। চুরি হওয়া মরদেহগুলো পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ দিলে তদন্ত করে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। Desk report, metro T V.